আপনি যখন সত্যি কথা বলবেন, মুখের ওপর না বলতে শিখবেন, উচিত কথার জবাব দিতে পারবেন, অন্যায়টাকে অন্যায় বলেই দাবি করতে শিখবেন, তখন আপনি অনেক সম্পর্ক হারিয়ে ফেলবেন। দেখবেন আপনার চারপাশটা কেমন ফাঁকা ফাঁকা লাগছে। আমি আপনাকে বলবো, এই সম্পর্কগুলো হারিয়ে গেলে একদম দুঃখ পাবেন না। জীবন থেকে কিছু মানুষ চলে গেলে জীবন শূন্য হয় না, বরং জীবনের ভার কিছুটা মুক্ত হয়। মুখের ওপর সত্যি কথা বলে দিয়েও, না বলার মতো দৃঢ়তা দেখিয়েও, কারো অন্যায়ের সাথে আপোষ না করেও যে কজন মানুষ তোমার সাথে থেকে যাবে, ওই কজনই তোমার বন্ধু, তোমার আত্মীয়, তোমার আপনজন। যদি কাউকে না পাও তাহলে জেনো, যারা এসেছিল তারা তাদের স্বার্থেই এসেছিল। আসলে যারা চলে যায় তারা আসলে তোমার কেউ নয়, কেউ ছিল না। তাই কারো চলে যাওয়া দেখলে তাতে আনন্দ পেতে থাকো। শুধু একটা থিওরি, একটা থিওরি মাথায় রেখো, যে তোমাকে সত্যিকারের বন্ধু ভাববে, যে তোমাকে সত্যি আপন ভাববে, যে তোমাকে সত্যি ভালোবাসবে, সে তোমার সাথে আজীবন থাকবে। কেউ চলে গেলে আমি একা হয়ে যাচ্ছি এমন ভাবনায় নিজেকে মুড়ে দিও না। বন্ধু নেই মানে তুমি একা নও, তোমার একা থাকাটাই তোমার ব্যক্তিত্ব। এই ব্যক্তিত্বটাই তোমার অহংকার, তোমার ভালো থাকার মূল চাবিকাঠি।